Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা নিয়ে তো অবশ্যই বলবো, সেই টপিকটা নিয়ে অবশ্যই কথা বলবো, সেই বিষয় নিয়ে আলোচনা করতেই তো আমি এসেছি। তবে তার আগে বলে রাখি, টিনার ভিডিওটা তোমরা আজকে দেখেছো। টিনা যার নিজের চ্যানেলে যে ভিডিওটা দিয়েছে, শর্টে নয়, যেটা ভিডিও দিয়েছে, সেখানে টিনা একটা ওপেনিংয়ে গেছে। হ্যাঁ, একটা শপ ওপেনিংয়ে গেছে, আমরা সবাই দেখেছি। তো এই বেলুন লাগানো গেট দেখে কিন্তু অনেকে অনেক রকমের ভিডিও করেছে। জন্মদিনে বাচ্চা কাছে নেই তবু জন্মদিনে কীভাবে গেল, বাচ্চা কাছে নেই তবু অন্নপ্রাশনে কীভাবে গেল, এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু ওয়াইটিতে নেমেছে। তো এরা বলে না যে বন্যা হবে, শুধু খবর আবহাওয়া দপ্তর দিয়েছে, এরা সবই শাড়ি টাড়ি উঠে দাঁড়িয়ে আছে যে বন্যা হবে, আমার সব কিছু ভিজে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো এরকম গেট লাগানোই, এই বেলুন দিয়ে গেট লাগানো মানেই যে কোনো জন্মদিন হবে, কোনো অন্নপ্রাশন হবে বা কোনো দোকান মানে ইসে হবে, উপনয়ন হবে, যেগুলো ওগুলো বলেছিল, সেটা কিন্তু নয়। আমি ভিডিও করে বলেছিলাম যে গেট লাগানো মানে কিন্তু সেটা নয়, এটা বাদ দিয়েও কিন্তু হ্যাঁ ম্যাক্সিমাম ক্ষেত্রে জন্মদিন মানেই কিন্তু বেলুন লাগানো হয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখেছি বড় বড় কোনো দোকান উদ্বোধন যখন হয়, নতুন দোকান, তখনও কিন্তু এই ধরনের গেট লাগানো হয়। তো যাই হোক, আমি আন্দাজ করে যেটা বলেছিলাম সেটা সঠিক প্রমাণিত হয়েছে, অ্যানালাইসিস যেটা করেছিলাম সেটা সঠিক প্রমাণিত হয়েছে। টিনার ভিডিও আজকে দেখেছি, খুব ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে কি, টিনা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। এই মেয়েটাকে কি হারে না পিছু টান দিয়েছে, এই মেয়েটাকে কীভাবে না শেষ করার প্ল্যান করেছে। সঠিক মানুষের পাশে দাঁড়িয়েছি, সঠিক মানুষকে সাপোর্ট করেছি, এটার জন্যই খুব ভালো লেগেছে। ও অন্যায় করেছে, মানুষ মাত্রই ভুল হয়, মানুষই ভুল করে, ভগবান ভুল করে না, মানুষই ভুল করে। তা মানুষ মাত্র ভুল হয় এবং ভুলকে সংশোধন করে ও এগিয়ে যে যাচ্ছে, এটার জন্য ওকে অ্যাপ্রিসিয়েট করি এবং নিজেকে ভালো লাগছে যে না, একটা সঠিক মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। এটা হয়ে গেল টিনা ব্যাপার। টিনাকে নিয়ে আজকে কথা বলতে আসিনি, অবশ্যই টিনা তো থাকবেই মাঝখানে, কেন কথা যখন বলতে এসেছে টুনি দিদাকে নিয়ে। টুনি দিদা গতকাল সকালবেলা একটা ভিডিও করেছিল, যেটা আমার চোখ এড়িয়ে চলে গেছে। গতকাল আমি দেখতে পারিনি ভিডিওটা। তা আজকে যখন চোখে পড়লো, না এটা নিয়ে তো কিছু বলতেই হয়। কেন বলতে হয়? কারণ টুনি দিদা টিনাকে সাপোর্ট না করার জন্য এমন কিছু অজুহাত দেখিয়েছে, এমন কিছু পয়েন্ট দেখেছে, বিশ্বাস করো ভীষণভাবে হাস্যকর। প্রথমে তো ভিউজ টানার জন্য তিনি থাম্বনেলে বলে দিয়েছে যে আমি আর বেচুকে সাপোর্ট করতে পারছি না, এটা সম্পূর্ণটা ভিউজ টানার জন্য। কিন্তু উনি যে বেচুকেই সাপোর্ট করবে আর উনি যে টিনাকে সাপোর্ট করবেন না, সেটাই বাস্তব কথা। দেখো, ওর আর টিনাকে সাপোর্ট করার কোনো উপায় নেই, উনি যেতে পারবেন না। বেচু যতই হোক উনাকে অপমান করুক, বেচুর দিদিরা যতই উনাকে অপমান করুক, বেচুর মাথার উপরে কেস দিদি রয়েছে, যতই উনাকে অপমান করুক, কিন্তু তিনি কিন্তু আবার সুরসুর সুরসুর করে তার পিছনেই যাবেন। কারণ কি, উনি জেনে গেছেন যে আমি না টিনার দিকে যেতে পারবো, না বেচুকে ছাড়তে পারবো। আমি যদি বেচুকে ছেড়ে দিই আমি মিডিলে ঝুলবো, যে আসমান সে গিরা খাজুর মে আটকা, এরকম ব্যাপারটা হয়ে যাবে। সেই জন্য কিন্তু তিনি আর বেচুকে ছাড়তে পারলেন না। কিন্তু বললেন যে আমি বেচুকে সাপোর্ট করব, কিন্তু কি কি কারণে করব, আর টিনাকে সাপোর্ট করব না, কারণ কি?
এত হাসি পেয়েছে কমেন্টগুলো দেখে, যে কমেন্ট না মানে উনার পয়েন্টগুলো দেখে। আর কমেন্টের কথা বলি, কিছু কিছু মানুষ কমেন্ট করেছে ওখানটায়, আপনার টিনাকে সাপোর্ট করতে হবে না। সত্যি তো, এমন মানুষ যে টিনা উনার মেয়ের বয়সী তো, তাকে ওয়াইটিতে এত নোংরা ভাষায় কথা বলেছিল না, তো কি দরকার না সেই মানুষটা সাপোর্ট করা? একটা মানুষের সাপোর্ট করাতে কি না করাতেই বাকি, আমার মনে হয় টিনাকে সাপোর্ট না করাটাই বেটার। যাই হোক, যতক্ষণ না নিজের মনের থেকে সেই অনুতপ্তটা আসে, বিবেক দংশন যতদিন না হচ্ছে, আমার মনে হয় না তাদের বিবেক বলে কিছু আছে বা দংশনও হয়। তো যাই হোক, ভিডিওটা করতে এসেছি তাকে নিয়ে। তিনি বিশাল বড় বড় কতগুলো পয়েন্ট দিয়েছেন। বাবা, এই পয়েন্টগুলো শুনে তো আমি কোন দিক দিয়ে কোন যুক্তি দেবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। উনারও যুক্তি মানে হাস্যকর যুক্তি। দাঁড়াও, তার আগে আমি চশমাটা পরে নিই। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, এই যে চশমা কালকে আমাকে খেকি বলেছিল পাওয়ারটা একটু বাড়িয়ে নে তাহলে ভালো মতন দেখতে পারবি। তার উদ্দেশ্যে বলে রাখি যে আমার কিন্তু চোখে কোনো পাওয়ার নেই। আমার পাওয়ার চশমা কিন্তু শুধুমাত্র এই যে লাইট, এই টিভি দেখলে পরে, টিভি আমি দেখি না, ল্যাপটপ, তারপরে যে মোবাইল, এগুলোর জন্য যে লাইটটা চোখে লাগে সেটা গার্ড করার জন্য কিন্তু এই চশমাটা। আর চশমা তাছাড়া কিন্তু আমার পাওয়ার নেই, কে কি বলেছিল তো সেই জন্য আমি বলে দিলাম। চোখে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, খালি চোখে কিন্তু আমি পড়াশুনো করি, লেখাপড়া করি, খাতার কাজ করি, সবই কিন্তু আমি খালি চোখেই করি। যাই হোক, এটা বাদ দিলাম। আমাদের টুনি দিদা কতগুলো পয়েন্ট বলেছেন কেন তাকে সাপোর্ট করতে পারবে না। প্রথম কথা, টিনা হচ্ছে নোংরা, টিনা হচ্ছে বাপের শ্বশুর বাড়ির থেকে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। তো আমি দিদাকে বলতে চাই, টুনি দিদা, আপনি যত সুন্দর করে গুছিয়ে বললেন টিনা অন্য পুরুষের হাত ধরে বাড়ির থেকে বেরিয়ে গেছে, তাহলে নিশ্চয়ই আপনি দেখেছেন, নিশ্চয়ই আপনি সেখানে দাঁড়িয়েছিলেন, যে দেখছিলেন যে টিনা শ্বশুরবাড়ির থেকে শ্বশুর শাশুড়ি ছেলেকে রেখে, স্বামীর পাশে রেখে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন। তাহলে আপনি নিশ্চয়ই ভিডিও করেছেন, কেন আপনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এইসব জিনিস দেখলে পরে তো সবার আগে আপনি ভিডিওটাই করবেন, তাই না? তা নিশ্চয়ই ভিডিওটা করেছেন, তাহলে ভিডিওটা প্লিজ আমাদের একটু দেখাবেন, আমি খুব দেখতে চাই, আমার না খুব দেখার ইচ্ছে যে মানুষ এরকম করে বলে, কিসের ভিত্তিতে বলে, আমি দেখতে চাই। কারণ হচ্ছে আপনি যেভাবে বললেন অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, অথচ দেখুন কি হাস্যকর ব্যাপার যে আপনার বেচুরাম ভিডিওতে বলেছে যে তার মা এবং তার মামাতো ভাইরা এসে কিভাবে অত্যাচার করে বা ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে বাড়ি থেকে টিনাকে বের করে নিয়ে চলে গেছে। এটা কিন্তু আপনার বেচুরামই বলেছে। আপনি যেই জায়গায় উপস্থিত ছিলেন না, যেই জায়গায় আপনি জানেনই না সেই জায়গাটা কি ঘটনা হয়েছে, এত সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথাটা বলেন কিভাবে? এই বয়সে আপনার মেয়ের বয়সে একটা মেয়ের সম্বন্ধে এত নোংরা কথা বলেন কিভাবে, সেটাই আমি বুঝে উঠতে পারি না। তো বেচু এই কথা বলেছে, যার হাজব্যান্ড সেই কথা বলেছে যে তার মা এসেছিলো, ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে গেছে, তারপরে যে মামাতো ভাইরা এসেছিলো সবাই নিয়ে চলে গেছে, সবই টিনাকে নিয়ে চলে গেছে, বাচ্চাটাকে নেয়নি, এই কথাটা বলেছিল কিন্তু বেচু। ঠিক আছে, প্রথম ক্ষেত্রে কিন্তু বেচু এই কথাটাই বলেছিল। তার মানে টিনা সেই সময় তো তার কোনো পুরুষের হাত ধরে যায়নি, মার সাথে এবং দাদাদের সাথেই বেরিয়ে গেছে। তাহলে কেন মিথ্যে কথাটা বলছেন? এই আপনি সাপোর্ট করবেন না আমরা ভালো মতন জানি, আপনার সাপোর্ট করার মুখ পর্যন্ত নেই। আপনার বিবেক আপনাকে বলছে যে টিনা সঠিক পথে আছে, আপনার বিবেক আপনাকে বলছে যে না বেচু কিন্তু বেঠিক পথে আছে, বেচু কিন্তু ঠিকঠাক কাজ করছে না, বেচু সঠিক পথে নেই, তবুও কিন্তু আপনাদের কি করতে হবে, টিনাকে ডিফেম করতে হবে। এটাই হচ্ছে আপনাদের উদ্দেশ্য, মিথ্যা মিথ্যা বলে ডিফেম করতে হবে। তো টিনা যে কোনো পুরুষের হাত ধরে যায়নি সেটাও আপনি জানেন। আপনি কি বলেছেন যে পুরুষ কোনো মহিলার সংসার করতে ভালো নাই লাগতে পারে, কোনো মহিলার শ্বশুরবাড়ি ভালো নাই লাগতে পারে। তো দেখুন, যদি টিনা এই যে শারীরিক অত্যাচার হতো, মানসিক অত্যাচার হতো, টিনা তার নিজের ভিডিওতেই বলেছে, সেই হিসাবে আমি জানি। তো সেই অত্যাচার সহ্য করে যখন 5টা বছর কাটিয়েছে, যখন মনে করছে না আমি সংসারটাই করব, 5টা বছর কাটিয়েছে, একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছে, সেই মেয়েটা কি হিসাবে আপনি বলছেন যে সেই মেয়েটা শ্বশুরবাড়ি ছেড়ে গেছে শুধুমাত্র অত্যাচারের কারণে? কীভাবে এই কথাটা বলতে পারলেন? টিনা অত্যাচারের কারণে কি কোনোদিনও শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছে? যদি ছেড়ে চলে যেতেই হতো তাহলে শুরুতে যেত, শুরুতে যেত। টিনা এরকম করে যেত না তো। টিনাকে বের করানো হয়েছে, টিনাকে প্ল্যানিং প্লটিং করে বাড়ির থেকে বের করানো হয়েছে। কারণ কি? এবার বলবেন কারণ কি? দেখুন, আপনি বলছেন বেচু এখন একটা পুরুষ, বেচুর মধ্যে উত্তেজনা আছে, বেচুর মধ্যে শরীর গরম আছে, এই বয়সে এরকম হয়, তাই জন্য মহিলার সংস্পর্শে গেছে, বউ নেই তো কী করবে? আপনি এই কথাটা বলেছেন। যদি একটা কথা যুক্তি দিয়ে একটু বলুন তো, যেই পুরুষ খুব সৎ, যেই পুরুষ নিরীহ, যেই পুরুষ কিচ্ছু বোঝে না, শুধুমাত্র সংসার বোঝে, মা বাবাকে দেখাশোনা বোঝে, এগুলো ছাড়া কিচ্ছু বোঝে না, সেই পুরুষ বউ বেরিয়ে যাবার পর পর দুটো মহিলাজনক ঘটনাতে কীভাবে আটকে গেল? দুটো মহিলাজনিত ঘটনাতে কিভাবে আটকে গেল আপনি বলতে পারবেন কি? তার মানে সেই পুরুষ কোনোদিনও সৎ ছিল না, সেই পুরুষ কোনোদিনও ভালো ছিল না। যে পুরুষ সৎ হবে সে কমপক্ষে 1-1.5-2 বছর পরে চিন্তা করবে নিজের ব্যাপারটা, নিজের ব্যাপার তখন চিন্তা করবে না। টিনা বেরিয়ে যাবার 1-2 মাসও পার হয়নি, কেন আমরা কল লিস্টটা দেখেছি 10 মাস আগের থেকে, মানে 1 মাস আগে হয়তো কল লিস্টটা বেরিয়েছে, তার 10 মাস আগের থেকে এই মেয়েটার সাথে যোগাযোগ আছে। শুধু এক মেয়ে নয়, একাধিক মেয়ের সাথে যোগাযোগ আছে। কিমার ভিডিওতে আমরা জেনেছি, কিমার লাইভে আমরা জেনেছি। তার মানে আমরা কি বলবো যে বেচু মেয়েটা বেরিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল, টিনা বেরিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। আপনি যে বলছেন এত উত্তেজনা, এত উত্তেজনা, এত, যদি সত্যি সত্যি এতটাই ওর মধ্যে উত্তেজনা থাকে, তাহলে কেন টিনা অন্য পুরুষের সাথে কথা বলতে গেছিল? কী কারণে কথা বলতে গেছিল? কেন টিনাকে স্যাটিসফাইড করতে পারেনি তার হাজব্যান্ড? এই কথাটা আমরা ভিডিওর মাধ্যমে শুনেছি, তাই না? এগুলো তো জানতে হবে। আপনি একটা ভিডিও করতে বসলেন, শুধু মেয়েটাকে কিছু দোষারোপ করলেন, ব্যাস, আর কিছু মানে ওই মানে কী বলবো চরিত্রহীন কিছু মানুষকে ঢেকে দিয়ে চলে গেলেন। এরকম তো ভিডিও হয় না। এরকম মানুষের চোখে পর্দা ফেলতে অবশ্যই আসবেন না, তাই না? তো এই যে মানুষটা, এই মানুষটা অপেক্ষাই করছিল, এর থেকেই তো বোঝা যায় মানুষটা অপেক্ষাই করছিল কখন বেচু টিনা বাড়ির থেকে বেরোবে আর কখন আমি অন্য মহিলার সংস্পর্শে যাব। না হলে এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরেও কিন্তু কোনো দিন কোনো ছেলে এত তাড়াতাড়ি মহিলাজনিত ঘটনায় জড়িত হয় না, যেটা বেচু হয়েছে এবং একাধিক মহিলার সাথে জড়িত ঘটনায় জড়িত হয়েছে। আর ব্যাপার থাকলো পরক্রিয়া। আপনি কি বলেছেন? বাচ্চা তো কোনো মতেই টিনা পাবে না, পরক্রিয়া করেছে। আচ্ছা, পরক্রিয়া টিনা কখন করেছে? পরক্রিয়া ঠিক কাকে বলে একটু বলতে পারেন? যদি টিনা বাড়িতে বসে চ্যাটিং করা, কথা বলাকে পরক্রিয়া বলে, তাহলে এই মুহূর্তে বেচিও করছে কেন? দুজনের মধ্যে ডিভোর্স এখনো পর্যন্ত হয়নি, তাহলে বেচিও পরক্রিয়া করছে, তাই না? চ্যাটিং শুধু করেছিল, যেটাকে আমরা কোনো মতেই পরক্রিয়া বলতে পারি না, সেটা বারবার চিৎকার করে আমরা বহুবার বলেছি, আমরা বহুবার বলেছি। টিনা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে তারপরে চারপাশ থেকে প্রচুর চাপ টিনার উপর এসেছিল। টিনা স্বীকার করে নিয়েছিল, হ্যাঁ আমি কথা বলেছি। টিনা তো বললাম না, টিনার মাথায় যদি অত বুদ্ধি থাকতো তাহলে বেচুর মতো সব কিছু রেকর্ডিং করে রাখতো, বেচুর মতন সব কিছু করে রাখতো। টিনা তাহলে চিন্তা করতো যে আমার হোয়াটসঅ্যাপটা অন্য কোথাও লিঙ্ক করা আছে, অন্য কেউ দেখবে। টিনা এগুলো চিন্তাই করেনি। কেউ কথা বলেছে, টিনা নর্মাল কথা বলেছে। এবং টিনা চ্যাটিংয়ে আমরা কোনোদিনও অশ্লীল কোনো কিচ্ছু পাইনি। তো সেগুলো বলে এই বাচ্চা পাবে না, বাচ্চা পাবে না, এই ধরনের কথা আপনি বলছেন বা কী করে, বা আপনার কথাটা কীভাবে যুক্তিযুক্ত সেটাই তো বুঝে উঠতে পারলাম না। কোন কোন আইনে লেখা আছে একটা মা পরক্রিয়া করলে পরে তাকে বাচ্চা দেওয়া হবে না? কোন আইনে লেখা আছে আপনি বলুন তো? কোন সংবিধানে আছে? মা মাই হয়, সে রেড লাইট এরিয়া যারা দাঁড়িয়ে থাকে তারাও মা হয়, গাছতলায় যারা দাঁড়িয়ে থাকে তারাও মা হয়, একটা পাগল যদি হয় সেও মা হয়। টিনা একটা মা, আমরা সবাই মা। তো মা মা হয়, মার কাছ থেকে সন্তানকে কেউ আলাদা করতে পারে না, সে যে যাই করুক না কেন। মা বাচ্চাটাকে দেখা করার জন্য চেষ্টা করছে, কিছু কি বলবো ক্ষমতা বলে কিছু মানুষ সাময়িকভাবে আটকাতে পারছে, কিন্তু এটা দীর্ঘস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী এটা হতে পারে না। মাকে বাচ্চার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। আর পরক্রিয়া বলছেন, আইনত বৈধ, কেউ কিচ্ছু করতে পারবে না। আপনি ভালো করে একটু সার্চ করে দেখুন, পরক্রিয়া করলে স্বামী স্ত্রীকে কি করতে পারে? কিচ্ছু করতে পারে না। হ্যাঁ, স্বামী কি করতে পারে? যেই ছেলেটার সাথে করেছে পরক্রিয়া, সেই ছেলেটার নামে একটা কেস করতে পারে যে আমার বউকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আমার বউকে নিয়ে করেছে। এর বেশি বউয়ের উপরে আর কিচ্ছু করা যায় না। চাইলে পরে একটা ডিভোর্স দিতে পারে, যদি বউ না দিতে চায় তাহলে দেবে না, তাই না? তো কী ভুলভাল ভিডিও করছেন, কি বলতে চাচ্ছেন? টিনাকে সাপোর্ট করবেন না, ভালো কথা, করবেন না, করার দরকার নেই টিনাকে সাপোর্ট। তো ভুলভাল ইনফরমেশন মানুষকে দিচ্ছেন কেন? পরক্রিয়া করলে বাচ্চা পাওয়া যাবে না, কে বলেছে আপনাকে যে পরক্রিয়া করলে বাচ্চা পাওয়া যাবে না? আপনি যেই ভুলভাল কথাগুলো বলছেন, দেখুন আপনি অত বড় 30 মিনিট একটা ভিডিও করেছেন, আমি না বক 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 করে 30 মিনিট ওই ভিউয়ার্সদের নিতেও চাই না, খেতেও চাই না, নষ্টও করতে চাই না। যেগুলো পয়েন্ট আমার মনে হচ্ছে ভীষণ পরিমাণে ভুল, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করতে এসেছিলাম আপনার কাছে। তো আমি 10-15 মিনিট, 20 মিনিট, 20 মিনিটও ম্যাক্সিমাম আমার কোনোদিনও হয় না, হঠাৎ একটা 20 মিনিটের ভিডিও হয়, 12-13 মিনিটের মধ্যে আমি ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করি, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলে ভিডিওটা কথা বলার চেষ্টা করি আর কি। তো আমার এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ভিডিও, যদি পারি অবশ্যই তৃতীয় নম্বর ভিডিও তোমাদের সামনে নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।